আলম, আরে বেটা তোরা তো চুলকানি কেন ওবায়দুল কাদের তুমি মামলা করবি? তুই কি কোনো রাজনৈতিক দলের সদস্য? তুই তো বলে একটা আওয়ামী লীগের। সে ভারসাম্যহীন মানসিক একজন র পরশু যখন তার উপর হামলা হয়েছে, আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সে একতরফভাবে বলে গিয়েছেন যে বিএনপি তার উপর হামলা করেছে। বিএনপির লোকের কি আর কোনো খাই দেয় কোনো কাজ নাই যে তার উপর হামলা করবে? আর বারবার তার উপর কেন মানুষ হামলা করতেছে? অতএব এই হামলার সাথে প্রশাসন যদি তদন্ত করে, এই হামলার সাথে হিরো আলম নিজেই জড়িত। এবং আমি এটুকু বলছি যে ভোটের সময় আপনি দেখেছেন হিরো আলম ডিবি প্রধান হারুনের কাছে গিয়েছিলেন যে দোয়ার জন্য, ওখান থেকে বের হয়ে মনোনয়নপত্র যে আমি হারুন ভাই দোয়া নিতে এসেছি। এবং ভোটের পরে যখন ওনার উপর হামলা হয়েছিল, সে ডিবির প্রধান হারুন তাকে সর্বোচ্চ সহযোগিতা করেছিল, আসামিদের গ্রেপ্তার করেছিল, ভিআইপি স্টাইলে তাদেরকে ওখানে হিরো আলমকে নিয়েও গিয়েছিল। আবার আজকে হিরো আলম তার বিরুদ্ধে কথা বলছে, ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিল। আরে বেটা তোরা তো চুলকানি কেন ওবায়দুল কাদের তুমি মামলা করবি? তুই কি কোনো রাজনৈতিক দলের সদস্য? তুই তো বলে একটা আওয়ামী লীগের, তুই আওয়ামী লীগের সদস্য, তুই আবার ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে গেছিস কেন? আমি মনে করি হিরো আলমের বিরুদ্ধে যথাযথ যদি আইনিভাবে ব্যবস্থা নেওয়া না হয়, এই ছাত্র সমাজ, এই যুব সমাজের ভিতরে একটা বিভ্রান্তকর পরিস্থিতি তৈরির মাধ্যমে দেশে এবং বাংলাদেশের বাইরে আনাচে কানাচে কোনো একটি ভয়ঙ্কর রূপ ধারণ করবে মানুষের মাঝে। তার কারণটা হচ্ছে হিরো আলম আমার মতে দীর্ঘদিন আমি তাকে ফলো করতেছি, সে ভারসাম্যহীন মানসিক একজন রোগী বলে আমার কাছে মনে হচ্ছে। ওকে দ্রুত দেশের বাইরে, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন, সে দিল্লিতে তাকে পাঠানো হোক, তার সুচিকিৎসা প্রয়োজন। আর না হলে তাকে ডোপ টেস্ট করানো হোক। সে কেন মাঝে মধ্যে ভাইরাল হওয়ার জন্য তার এত চুলকানি কেন? সে দেশের রাজনীতিবিদ সম্পর্কে তার সম্পর্কে আমাকে জিজ্ঞেস করবে না, তার সাথে কথা বলার মতো মন মানসিকতা আমার নেই। আমি এর থেকে ভালো লোক নিয়ে কথা বলি না, আমি পলিটিক্যাল লোক, আমি মানুষের বিরুদ্ধে মামলা করবো আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা তো চুলকানি নেই, তার এত চুলকানিকে সে কিসের নির্যাতিত হয়েছে? আমি দুইবার জেল কেটেছি, সাতটা মামলার আসামি, তো আমাদের তো চুলকানি নেই, পরিবার হারিয়েছি এবং ব্যবসা বাণিজ্য হারিয়েছি, তার তো ইনকাম করেছে, লুটে পুটে গেছে। আমার মনে হয় হিরো আলম কোনো একটা এজেন্ডা বাস্তবায়ন করতেছে আওয়ামী লীগের দোসর, এবং সে আওয়ামী লীগের দোসর হিসাবে আজকে ছাত্র জনতা যখন সংগ্রাম করে একটি স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাকে বানচাল করার জন্য এই হিরো আলমকে দিয়ে এক ধরনের পাগলামি শুরু করা হয়েছে। তাদেরও আইনের আওতায় আনা হবে, বিচার করা হবে, একটু পরিস্থিতি শান্ত হোক, এটাই আমি প্রত্যাশা করি। তবে তাকে নিয়ে কথা বলার মতন মন মানসিকতা নাই। তাকে নিয়ে যেই সকল গণমাধ্যম প্রচার করে আমি তাদেরকে বলবো, অনুরোধ করব, ভাই একটু স্টপ থাকুন, কারণ এইসব এই সকল মানসিক রোগী ভারসাম্যহীনদেরকে নিয়ে কথা বলা যৌক্তিক না। ভাই তুমি এখন স্বাধীন দেশ পাইছো, তুমি এখন দ্রুত গতিতে তুমি বিনোদন করো, শুটিং করো। তোমাকে আমি গুরুত্বপূর্ণ একটি পরামর্শ দিয়েছি, গাজীপুর যাও, শুটিং করো, তুমি রাজনীতি নিয়ে মাথা কামাই না। আমি ভোটের আগেও বলেছিলাম হিরো আলম রাজনীতির মাঠে জিরো, আমি তাই বলছি, এখনও বলছি, হিরো আলম রাজনীতির ক খ গ শুধু দুইটা চারটা পয়সা রোজগার করার জন্য আসে, এই পয়সা রোজগার করে সে তার মতন করে চলে যায়, আনন্দ দিতে আসে না, আসে শুধু দীর্ঘদিন সে কিন্তু রিজভীর বিরুদ্ধে মামলা করার পরে কিন্তু সে কিন্তু টাইম লাইন নাই, এখন আবার তার উপরে বিএনপি হামলা করছে। গতকালকে বলছে আওয়ামী লীগ বিএনপি যৌথভাবে হামলা করছে, তাহলে সে মানসিক রোগী। ওই দিন একতরফা বলছে বিএনপি তার উপর হামলা করছে, একটা দলকে সে কি বলে, এটা কি আশ্চর্য দেশ। এত কষ্ট করে আমার ছাত্র জনতা সকল দল দল মত নির্বিশ্বাসে এই স্বৈরাচারী সরকারকে বিদায় করেছে, সেখানে আরেকটা পাগল আসি কি বলে এগুলা।